বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো প্রত্যেকটা ক্লাসেই আমি যেমন বলি, আমাদের চলছে সাধারণ জ্ঞানের মক টেস্ট নম্বর পঞ্চাশ নম্বর মক টেস্ট চলছে। অর্থাৎ কিন্তু আমাদের ইতিমধ্যে যদি তোমরা আগের ক্লাসগুলো দেখে থাকো, তোমাদের কিন্তু পঞ্চাশটা ক্লাসে পঁচিশটা করে কোশ্চেন, মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, বারোশো পঞ্চাশ কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আগের ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো বা মক টেস্টগুলো দিয়ে থাকো, তোমাদের কিন্তু বারোশো পঞ্চাশটা কোশ্চেনের প্র্যাকটিস এখানেই হয়ে যাবে। তো মোটামুটি আমাদের কিন্তু বারোশো পঞ্চাশটা কোশ্চেন কমপ্লিট এই ক্লাসে হয়ে যাবে, কমপ্লিট হলে এই মক টেস্টটা হলে। তো সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমরা জানো যে কর্মী এবং সহায়িকার দুটো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিন্তু কুড়ি নম্বর এই সাধারণ জ্ঞান টপিকটা থেকে আসে। তো মোটেও কম নাম্বারটা কম নয়, ভালো করে প্রিপারেশান করো প্রত্যেকেই। এবং তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান, এই টপিক থেকে তোমাদের পনেরো নম্বর পরীক্ষায় কোশ্চেন আসে, এর জন্য এই বইটা। এবং যে আমরা কোশ্চেনগুলো করছি সাধারণ জ্ঞানের, তো এইটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো আমরা এই বইটা থেকে প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন মক টেস্টের আকারে করছি। তো যারা এই বই দুটো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, আমি কীভাবে কিনতে হবে ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তো চলো সময় নষ্ট না করে আজকেও আমাদের পঁচিশখানা কোশ্চেন আছে পঞ্চাশ নম্বর মক টেস্টে। চলো এক এক করে আমরা দেখে নিই অঙ্ক কোশ্চেনগুলো। প্রথম কোশ্চেন আমাদের আজকে পঞ্চাশ নম্বর মক টেস্টে দেখো, এ প্যাসেজ টু ইংল্যান্ড গ্রন্থটির রচয়িতা হলেন কে? Nirad C Chaudhuri, L K Advani, Deepak Chopra নাকি অনিতা দেশাই? অ্যান্সার করো। এ প্যাসেজ টু ইংল্যান্ড এই গ্রন্থটির রচয়িতা হলেন কে? তো সঠিক উত্তর হয়ে যাবে Nirad C Chaudhuri, option A হয়ে যাবে এটা সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, শুষ্ক অবস্থায় কোন গ্যাস শুষ্ক বরফ নামে পরিচিত? Carbon dioxide, nitrogen, oxygen, hydrogen নাকি অক্সিজেন? অ্যান্সার করো। শুষ্ক অবস্থায় কোন গ্যাস শুষ্ক বরফ নামে পরিচিত? তো মনে রাখবে শুষ্ক, এটা বিজ্ঞানের কোশ্চেন, শুষ্ক অবস্থায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস শুষ্ক বরফ নামে পরিচিত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন পদ্মশ্রী পুরস্কার প্রদান করেন? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন পদ্মশ্রী পুরস্কার প্রদান করেন? বলো, চোদ্দো নম্বর, সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনত্রিশ নম্বর। এটা একটু কঠিন কোশ্চেন, তোমাদের পারা উচিত। সংবিধান যদি পড়ে না থাকো তাহলে কিন্তু পারবে না। তো সঠিক উত্তর হয়ে যাবে, এটা বলা আছে আঠেরো নম্বর ধারাতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ধারা রিলেটেড বা সংবিধান রিলেটেড যে কোশ্চেনগুলো করাচ্ছি আগের ক্লাসগুলোতেও করানো হয়েছে, একটা দুটো একটা দুটো কোশ্চেন তোমাদের আসে পরীক্ষায়, তো যেগুলো ক্লাসে করাচ্ছি সেগুলোই করে যাবে, তাহলে দেখবে কমন পড়ে যাবে। পরবর্তী কোশ্চেন, গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি কুমারগুপ্ত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সমুদ্রগুপ্ত।
নেক্সট পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য? ধমন, ঢাকনি, মহাথু নাকি ছাঁচনি? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে মহাথু, এটা হচ্ছে একটা হিমাচল প্রদেশের লোকনৃত্য। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, মূল, কাণ্ড ও পাতায় বিন্যস্ত নয় এমন একটি উদ্ভিদ কোনটা? টেরিডোফাইটা, ফাইটা ফাইটা চলে এসছে দুবার, টেরিডোফাইটা, শৈবাল, ব্যক্ত ব্যক্তজীবী উদ্ভিদ নাকি গুপ্তবীজী উদ্ভিদ? বলো অ্যান্সার করো কী হবে। মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত নয় এমন একটা উদ্ভিদ কোনটা? তো সঠিক উত্তর হয়ে যাবে শৈবাল। এমন একটা উদ্ভিদ হচ্ছে শৈবাল, যেটা মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত নয়। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, দেখো ট্রান্সফরমার প্রত্যেকের গ্রামেই থাকে বা যে এলাকায় থাকো দেখবে একটা বড় থাকে ট্রান্সফরমার, যেখান থেকে আলাদা প্রত্যেকের বাড়ি থেকে বাড়িতে তোমার কারেন্ট সাপ্লাই হয়, যে যেটা থেকে ভোল্টেজটা কমানো থাকে, যে এগারো হাজার ভোল্টেজ যেটা আসে সেটাকে কমিয়ে দেওয়া হয় ট্রান্সফরমার দিয়ে, প্রত্যেকের ঘরে যেটা আসে দুশো চল্লিশ ভোল্ট যেটা আসে বাড়িতে বাড়িতে। ট্রান্সফরমার অত কিছু ভেবে লাভ নেই, বলো ট্রান্সফরমার কে আবিষ্কার করেছিলেন? আবিষ্কারক থেকে একটা দুটো কোশ্চেন আসবে, তো মোটামুটি যেগুলো করাচ্ছি সেগুলো করে যাবে। বলো J R Dukinfield, Michael Faraday, Galileo Galilei নাকি ডব্লিউ এল জ্যাডসন, কে ট্রান্সফরমার আবিষ্কার করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল ফ্যারাডে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রামসার সাইট কথাটির কোনটির সাথে সম্পর্কিত? জলাভূমি, বনভূমি, তৃণভূমি নাকি উপত্যকা? রামসার সাইট কথাটি কোনটির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে একটা জলাভূমির সাথে সম্পর্কিত কথা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর এ। নেক্সট পরবর্তী কোশ্চেন, দেখো অশোকের শিলালিপির বা লিপির পাঠোদ্ধার করেছিলেন কে? এটা কিন্তু প্রত্যেকের পারা উচিত, একদম ইতিহাস থেকে ইজি কোশ্চেন এবং কমন কোশ্চেন। অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন কে? James Prinsep, Mortimer Wheeler, Alexander Cunningham নাকি ম্যাক্স মুলার? তো সঠিক উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেপ, অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশনের প্রতিবেদন আর্য তোমার আবর্জনা স্তূপে নিক্ষেপ করা উচিত এই কথা কে বলেছিলেন? সাইমন কমিশনের প্রতিবেদন আর আবর্জনা স্তূপ, সাইমন কমিশনের প্রতিবেদন আবর্জনা স্তূপ আবর্জনা স্তূপে নিক্ষেপ করা উচিত এই কথাটা কে বলেছিলেন? এম কে গান্ধী, শিবনা শিবস্বামী আয়ার, মোহাম্মদ আলী জিন্নাহ নাকি জওহরলাল নেহরু? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলেছিলেন শিবস্বামী আয়ার, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্ন নিম্নোক্তদের মধ্যে কোনটি ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর? পোর্ট ব্লেয়ার বন্দর, প্যারাদ্বীপ বন্দর, এন্নোর বন্দর নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? সঠিক উত্তর হয়ে যাবে প্যারাদ্বীপ বন্দর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, পরবর্তী প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি বলো? ইন্দ্রপ্রস্থ, পাটলিপুত্র, গয়া নাকি অযোধ্যা? তো সঠিক উত্তর হয়ে যাবে দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁয়ত্রিশ, আঠেরোশো সাতান্ন, আঠেরোশো চল্লিশ নাকি আঠেরোশো তেইশ? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁয়ত্রিশ সালে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো আমরা যেটা জানবো যে আঠেরোশো পঁয়ত্রিশ সালে Kolkata medical college Lord William বেন্টিংয়ের সহযোগিতায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তাহলে আমরা জানা হয়ে গেল আঠেরোশো পঁয়ত্রিশ সালে কোথায়? কলকাতায়, এবং কে করেছিল এর প্রতিষ্ঠাতা? Lord William Bentinck. তাহলে তিনখানা কোশ্চেন এটা থেকে চলে আসতে পারে তিন রকমভাবে। ঠিক আছে, এক্সট্রা ডিটেলসে যেগুলো বলছি তোমাদের সেগুলো কিন্তু ভালো করে একটু মুখস্থ করে নেবে তোমরা। চলো পরবর্তী কোশ্চেন দেখো, তৃতীয় গোলটেবিল বৈঠকে কে অংশ নিয়েছিলেন বলো? মদনমোহন। এই দেখো এইটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এক্সট্রা ডিটেলসে অনেকবার করিয়েছি, বলো দেখি কে পারে। তৃতীয় গোলটেবিল বৈঠক আগের ক্লাসগুলো যদি দেখে থাকো তাহলে কিন্তু, বা মক টেস্টগুলো দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা পারবে এটা। তৃতীয় গোলটেবিল বৈঠকে কে অংশ নিয়েছিলেন? মদনমোহন মালব্য, অ্যানি বেসান্ত, মহাত্মা গান্ধী নাকি বি আর আম্বেদকর? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, B R Ambedkar. দেখো আবারও বলে দিচ্ছি, এক্সট্রা ডিটেলসে একদম ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। উনিশশো তিরিশ সালের বারোই নভেম্বর লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। ঠিক আছে, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? লন্ডনে অনুষ্ঠিত হয়। এই গোলটেবিল বৈঠকে মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন। ঠিক আছে, মনে রাখবে। তাহলে প্রথমটা লন্ডনে হয়, দ্বিতীয়টাও লন্ডনে হয়, এবং উনিশশো বত্রিশ সালে তৃতীয় এবং শেষ গোলটেবিল বৈঠক লন্ডনেই অনুষ্ঠিত হয়। এবং মনে রাখবে যে বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর সাপ্রু তিনটি গোলটেবিল সম্মেলনে অংশ নিয়েছিলেন। তাহলে আমাদের অপশানে দেখো বি আর আম্বেদকর আমরা পেয়ে গেছি, তাহলে আমরা অ্যান্সার করে দেবো বি আর আম্বেদকর। অনেক সময় তেজ বাহাদুর সাপ্রু থাকবে, তখন আমাদের অ্যান্সার করতে হবে তেজ বাহাদুর সাপ্রুকে। ঠিক আছে, তাহলে নাম দুটো একদম মুখস্থ করে গুলে খেয়ে নাও, এরকম ব্যাপার। ঠিক আছে, তারিখ মোটামুটি সালগুলো মনে রাখবে, সালগুলোর থেকে মনে রাখবে যে উনিশশো তিরিশ সালে লন্ডনে, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয়, প্রথম হয়েছিল উনিশশো তিরিশ সালে লন্ডনে, দ্বিতীয় হয়েছিল উনিশশো একত্রিশ সালে এবং তৃতীয় হয়েছিল উনিশশো তৃতীয় বা শেষ হয়েছিল উনিশশো বত্রিশ সালে। তিনটে গোলটেবিল বৈঠক লন্ডনে হয়েছিল এবং বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর সাপ্রু তিনটি গোলটেবিল সম্মেলনে অংশ নিয়েছিলেন। ঠিক আছে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে কোশ্চেন, আবার একবার এক্সট্রা ডিটেলসে বলে দিলাম, একদম মুখস্থ করে নাও। চলো পরবর্তী কোশ্চেন দেখো, অর্নিথোলজি কোন বিষয়ে পড়াশোনাকে বোঝায় বলো? স্তন্যপায়ী, বাদুড়, পাখি নাকি মাছ? কোনটা নিয়ে পড়াশোনাকে বলা হয় অর্নিথোলজি? তো সঠিক উত্তর হয়ে যাবে পাখি সম্পর্কে পড়াশোনাকে বলা হয় অর্নিথোলজি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো, রাওলাট অ্যাক্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পাঁচ সালে, উনিশশো উনিশ সালে, উনিশশো পঁচিশ সালে নাকি উনিশশো তেরো সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনিশ সালে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতে স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সাথে সূর্য সেন জড়িত ছিলেন বলো? চট্টগ্রাম ষড়যন্ত্র মামলা, হোমরুল আন্দোলন, আইন অমান্য আন্দোলন নাকি কাকোরি ষড়যন্ত্র মামলা? তো সঠিক উত্তর হয়ে যাবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত ছিলেন সূর্য সেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো যেটা মনে রাখবে যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত ছিলেন কে? সূর্য সেন। কবে হয়েছিল? আঠেরো এপ্রিল উনিশশো তিরিশ সালে। সেকেন্ড আসছি আমরা আলিপুর ষড়যন্ত্র মামলা, এর সাথে যুক্ত ছিলেন কে? অরবিন্দ ঘোষ। কত সালে হয়েছিল? উনিশশো আট সালে। এর সাথে মনে রাখবে দিল্লি ষড়যন্ত্র মামলা, এটা সাথে কে যুক্ত ছিল? এর সাথে যুক্ত ছিল রাসবিহারী বোস। কবে হয়েছিল? উনিশশো বারো সালে। এবং কাকোরি ষড়যন্ত্র মামলা, এটা খুব ইম্পর্টেন্ট, রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খান এরা দুজনেই যুক্ত ছিলেন। কবে হয়েছিল? উনিশশো পঁচিশ সালে। ঠিক আছে, এগুলো একটু মনে রাখবে। এই যে কাকোরি ষড়যন্ত্র মামলা, এটা খুব ইম্পর্টেন্ট, রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খান দুজন যুক্ত ছিলেন, এটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনে আসে, যেগুলো বললাম সেগুলো একটু মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি, রাষ্ট্রপতি কোন বিলে তার সম্মতি বা স্বাক্ষর প্রদান করতে বাধ্য থাকেন? অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল, অর্থ বিল ও সংবিধান সংশোধনী বিল নাকি সাধারণ বিল? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অর্থ বিল এবং সংবিধান সংশোধনী বিল, এই দুটো বিলেই রাষ্ট্রপতি সম্মতি বা স্বাক্ষর প্রদান করতে বাধ্য থাকেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এডিএইচ এর অভাবে কোন রোগটি সৃষ্টি হয় বলো? ডায়াবেটিস ইনসিপিডাস, গ্রেভস এর রোগ, ডায়াবেটিস মেলিটাস নাকি কুশিং এর রোগ? তো সঠিক উত্তর হয়ে যাবে ডায়াবেটিস ইনসিপিডাস, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কী হবে? বাড়বে, কমবে, একই থাকবে নাকি কোনোটি হবে না এগুলোর মধ্যে? বিজ্ঞানের কোশ্চেন, বলো কে পারে দেখি। বিশুদ্ধ জলে লবণ মেশালে কী হবে? স্ফুটনাঙ্ক বেড়ে যাবে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তাড়াতাড়ি তাই তাই জন্য কী হয় দেখবে, তাড়াতাড়ি রান্না করার জন্য তোমার অনেক সময় একটু লবণ মিশিয়ে দেওয়া হয়, যে তাড়াতাড়ি সেদ্ধ হয়, মানে স্ফুটনাঙ্ক বেড়ে যায় বলে তাড়াতাড়ি খাবার যেটা তাড়াতাড়ি সিদ্ধ হয় সেটা। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন বলো? সাতশো বারো খ্রিস্টাব্দে, সাতশো পনেরো খ্রিস্টাব্দে, সাতশো আঠেরো খ্রিস্টাব্দে নাকি সাতশো একুশ খ্রিস্টাব্দে? মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেছিল কবে? সঠিক উত্তর হয়ে যাবে সাতশো বারো খ্রিস্টাব্দে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী কোশ্চেন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? আকবর, বাবর, শেরশাহ নাকি ঔরঙ্গজেব? বলো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ব্যবহার করেছিলেন বাবর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। বাবরের কৃতিত্ব সম্পর্কে আমরা পড়ে নেবো। বাবর কী কী গুরুত্বপূর্ণ কাজ করেছিল দেখো। তার আত্মজীবনীর নাম মনে রাখবে বাবরনামা, যেটি তুজুকি বাবরি নামে পরিচিত, ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সমাধি আফগানিস্তানের কাবুলে অবস্থিত, মনে রাখবে। তারপর মনে রাখবে পনেরোশো ছাব্বিশ সালে বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন। পনেরোশো উনত্রিশ সালে ঘরঘরা যুদ্ধে বাবর মাহমুদ লোদিকে পরাজিত করেছিলেন বা করেন, এবং পনেরোশো তিরিশ সালে বাবরের মৃত্যু হয়। তাহলে বাবর রিলেটেড যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে সব একদম মুখস্থ করে নেবে। বাবর থেকে এইগুলোই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে বারবার আসে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ফিরোজ শাহ তুঘলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার নাকি আলাউদ্দিন খলজি? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে তিনি ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোনটির সাথে যুক্ত? কৃষি, চলচ্চিত্র, বিজ্ঞান ও প্রযুক্তি নাকি স্পোর্টস? তো সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞান ও প্রযুক্তির সাথে যুক্ত ছিলেন শান্তিস্বরূপ ভাটনগর এই পুরস্কারটি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে, আলট্রাভায়োলেট রশ্মি, ইউভি রে বা আলট্রাভায়োলেট, যেটা আমরা ইউভি রে বলি, ঠিক আছে, আলট্রাভায়োলেট রশ্মি এটা কে কে আবিষ্কার করেছিলেন বলো? রন্টজেন, নিউটন, আইনস্টাইন নাকি জে ডব্লিউ রিটার? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, J W Ritter, যার পুরো নাম হচ্ছে জোহান উইলহেম রিটার, ঠিক আছে, জোহান উইলহেম রিটার বা জে ডাব্লিউ রিটার, মনে রাখবে। আচ্ছা এখানে আমরা একটু পড়ে নেবো। দেখো উইলহেম কনরাড রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন এবং মনে রাখবে আপেক্ষিকতাবাদের তত্ত্ব আবিষ্কার করেছিলেন কি আইনস্টাইন, ঠিক আছে। উইলহেম কনরাড রন্টজেন তিনি এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন এবং আপেক্ষিকতাবাদ তত্ত্বের আবিষ্কারক হচ্ছে আইনস্টাইন। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তোমাদের। তো বন্ধুরা এই ছিল আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। যারা আজকে নিজে আনসার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথামেটিক্সের সলিউশন সহ আমি করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট করে দেওয়া আছে সেই প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারো। যারা নতুন প্রিপারেশান করছো এবং পুরোনো প্রিপারেশান করছো তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো অবশ্যই একবার দেখে যাবে, তাহলে তোমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ বা কীরকম স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.